আল্লাহ রাব্বুল আলামিন আপনি নামাজ না পড়ার পরেও, আপনি সুদ খাওয়ার পরেও, ঘুষ খাওয়ার পরেও, জিনা করার পরেও, নাফরমানি করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খাওয়াইতাছে, ঘুম পাড়াইতাছে, নামাজের টাইমে ক্যারাম বোর্ড খেলতেছেন, এরপর আল্লাহ আপনারে বাঁচায় রাখতেছে। কেন জানেননি? আমার আল্লাহ দুইটা নাম দিছেন, একটা হলো রহমান আর একটা হলো রহিম। রহমান শব্দের খাতিরে অপরাধ করার পরও আমার আল্লাহ ডাইরেক্ট অ্যাকশন দেয় না, বান্দা হিসেবে রহমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, নিশ্চয় আমি আল্লাহ হইলাম তোমার শুরুর মালিক, আমি আল্লাহ তোমার শেষের মালিক। ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। যারা রমজান মাসের রোজা দুই তিনটা ভাঙ্গা ফালাইছো, তোমাদেরকে বলতেছি, ভাঙছে না? এই ভাঙছে না? আমি আপনাদেরকে বলতেছি, কেউ কেউ আছে রোজা ভাঙছে কিন্তু কাউরে বলে নাই। ইফতারের সময় ঠিকই পেট ভইরা ইফতার করছে, যা কেউ জানে না, জানে একজন, জবান খুলে বলুন তিনি কে? জানে না? জানে না? বাসের রাস্তা আছে। আপনি যখন রোজা ভাঙ্গা দুপুরবেলা হোটেলে ঢুইকা ভাত খাচ্ছেন, ওই মুহূর্তে আমার আল্লাহ ইচ্ছা করলে মাছের কাঁটা গলায় লাগাইয়া রিজিকের দরজায় তালা লাগাইতে পারতো কি পারতো না? এরপর আল্লাহ আপনারে খাওয়াইছে, আল্লাহ আপনারে পান করাইছে। রাতের বেলা রোজা না রেখা ঘুমায় রইছেন, ইচ্ছা করলে ঘুমের ঘরে প্যারালাইসিস বানায় রাখতে পারে কি পারে না? He is the forgiving and loving. আল্লাহ হলো প্রেমময়। আল্লাহ আপনাকে বড় মায়া কইরা বানাইছে, এই জন্য আল্লাহ আপনার ডাইরেক্ট বানরও বানায় না। এমন দিন গেছে, সীমা লঙ্ঘন করছে, কুনু কিরাদাতান খাসিইন। আল্লাহ রাব্বুল আলামিন সাথে অমান্য করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ থেকে বানর বানাইয়া দিছে। এমন গজব গেছে কি যায় নাই? ইচ্ছা করলে আল্লাহ আমাদেরকে কিন্তু বানাই দিতে পারে, পারে কি পারে না?